আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি DailyKrishi Barta থেকে ফল ও ফসলের কথার আজকের পর্বে। ভিটামিন সি সমৃদ্ধ একটি অত্যন্ত জনপ্রিয় ফল পেয়ারা। বাংলাদেশের সর্বত্রই কম বেশি এ ফল জন্মে থাকে। বহুবিধ গুণাগুণের সমন্বয়ের জন্য একে নিরক্ষীয় এলাকার আপেল বলা হয়। আজ আমরা এই পেয়ারার বিভিন্ন জাত নিয়ে আলোচনা করব। প্রথমে রয়েছে কাজী পেয়ারা। এ জাতের গাছ মধ্যম আকারের এবং গাছ লাগানোর এক বছরের মধ্যে ফল দিতে শুরু করে। এ জাতটি বছরে দুবার ফল দেয়। ফলের আকার বেশ বড়, ওজনে চারশো থেকে পাঁচশো গ্রাম। পরিপক্ক ফল হলুদাভ সবুজ এবং ভেতরের শ্বাস সাদা বর্ণের। এরপরেই রয়েছে বাড়ি পেয়ারা দুই। উচ্চ ফলনশীল এই জাতটির গাছ ছাতাকৃতির এবং পাতার অগ্রভাগ সূচালো। বর্ষাকাল এবং শীতকাল এই দুই সময়ে এ জাত ফল দিয়ে থাকে। ফল বড় এবং গোলাকার হয়ে থাকে এবং ওজন তিনশো পঞ্চাশ থেকে চারশো গ্রাম। পরিপক্ক ফল হলুদাভ সবুজ এবং ভেতরের শ্বাস সাদা বর্ণের। হেক্টর প্রতি গড় ফলন তিরিশ টন। এরপর রয়েছে বাড়ি পেয়ারা তিন। এটি লাল শ্বাস বিশিষ্ট পেয়ারার প্রথম অনুমোদিত জাত। এ জাতের প্রতি ফলের গড় ওজন একশো আশি গ্রাম। গাত্র মসৃণ, পরিপক্ক অবস্থায় হলদে সবুজ, শ্বাস লাল এবং বীজ মধ্যম। হেক্টর প্রতি গড় ফলন বিশ থেকে বাইশ টন। সর্বশেষ রয়েছে বাড়ি পেয়ারা চার। এটি একটি উচ্চ ফলনশীল অমৌসুমী জাত। এর গাছ খর্বাকৃতির, মধ্যম ছাড়ানো এবং ঝোপালো। ফল সংগ্রহের উপযুক্ত সময় সেপ্টেম্বর থেকে অক্টোবর মাস। পরিপক্ক ফলের রং হলুদাভ সবুজ। প্রতি ফলের গড় ওজন প্রায় একশো চুরাশি গ্রাম। ফলের শ্বাস সাদা, কচকচে এবং সুস্বাদু। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।